অতীতের তুলনায় কৃষিতে উৎপাদন বেড়েছে, কিন্তু কৃষকেরা হয়ে পড়েছেন আনন্দ বিমুখ। নেই হেমন্তের সেই নবান্নের উৎসব, কৃষকদের দলবদ্ধভাবে গাতায় কাজ। কিন্তু যান্ত্রিকীকরণের ভিড়েও সেই অতীত ঐতিহ্য ধরে রেখেছেন ঝিনাইদহ কালীগঞ্জের বলরামপুর গ্রামের কৃষকেরা। সারা দেশটাকে যদি দেহ ধরা হয় তাহলে কৃষি তার হৃৎপিণ্ড, কেননা জাতীয় আয়ের সিংহভাগই আসে কৃষি থেকে। কাজে কৃষিকে কোনোভাবে অবহেলা করার সুযোগ নেই। এ ভাবনা থেকে কৃষিতে সরকারিভাবে দিন দিন ব্যবস্থা করা হচ্ছে আধুনিক যন্ত্রপাতি, উন্নত বীজ, সারে। সর্বোপরি এ খাতে বরাদ্দ ও জবাবদিহিতাও উভয় বেড়েছে, সেই সাথে বৃদ্ধি পেয়েছে উৎপাদন ব্যয়ও। আগে প্রতি বিঘা জমিতে আট দশ মনের স্থলে এখন হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মণ ধান। কোনো কোনো উন্নত জাতের ধানের ফলন আরো বেশি। তারপরেও কৃষকের মনে স্বস্তি নেই। অতীতে হেমন্তের শুরু থেকে গ্রামে গ্রামে ঘরে আমন উঠানোর উৎসব চলতো। তখন ধান উঠানোর একমাত্র বাহন ছিল গরুর গাড়ি, কিন্তু এখন বিভিন্ন ধরনের ইঞ্জিন চালিত গাড়িতে ধান উঠছে ঘরে। তখন পরিবারের ছোট বড় সকলেই থাকতো মহাব্যস্ত, কিন্তু এখন সবই করে যন্ত্রে। কৃষি যান্ত্রিকীকরণের যুগে গরুর গাড়ি যেন বিলীন হতে বসেছে। তবে ব্যতিক্রমী ঝিনাইদহ কালীগঞ্জের বলরামপুর বনপাড়া গ্রাম, কেননা এখনো তারা গরু গাড়িতে ধান বোঝাই দিয়েই মাঠ থেকে বাড়িতে নিয়ে আসছে। গ্রাম্য ভাষায় এটাকে বলে গাতা, অর্থাৎ সকলে মিলে একসাথে কাজ করলে সবাই সমান সুযোগ পাবে, আর যাদের জমি নেই তারা পাবে গাতা বিক্রির অর্থ। এতে তড়িঘড়ি করে কাজ এগিয়ে যায়। তাছাড়া অনেক মানুষ একসাথে কাজ করলে কষ্ট কম হয়, কষ্টের কাজ হয়ে ওঠে সহজ ও আনন্দমুখ। এভাবে এ গ্রামের মানুষ সেই অতীতের ঐতিহ্য ধরে রেখেছে, যেগুলো এখন আর সচরাচর দেখা মেলে না। যেটি ধরে রেখেছে ঝিনাইদহ কালীগঞ্জের নিয়ামতপুর ইউনিয়নের বনপাড়া বলরামপুর গ্রামের কৃষকেরা। ধন্যবাদ এই গ্রামের কৃষকদেরকে। খবর পেতে কালীগঞ্জ টাইমসের সাথেই থাকুন।
এ গাড়ি বেঁধে গেছে, বেঁধে গেছে।